হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জুবাইর আছি আপনাদের সাথে। আজকে নতুন একটা বিষয় নিয়ে চলে আসলাম। বিষয়টা যেটা হচ্ছে কাঞ্জি। কাঞ্জি এন ফাইভের যতগুলো কাঞ্জি আছে এগুলো আমি একটা ভিডিওর ভিতরে কভার করার চেষ্টা করব। এগুলো আমি বাংলা অর্থ সহ আমি আপনাদের জন্য নিয়ে আসছি, বাংলা এবং রোমাজি অর্থ সহ আমি নিয়ে আসছি, ঠিক আছে? এই কয়টা কাঞ্জি বললে ইনশাল্লাহ আপনাদের jlpt N five পরীক্ষাতে সবগুলো কমন করবে ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে আর কথা কথা না বলে আমি আমার মেন স্ক্রিনে চলে যাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, প্রথম কাঞ্জিটা হচ্ছে নিচি। নিচি বা হি, এটা হচ্ছে দিন বা তারিখ, আর বা হচ্ছে সূর্য, ঠিক আছে? আমার স্ক্রিনটা বাম পাশে দেওয়া আছে, আপনার ওইখান থেকে দেখে নেন। তারপরটা হচ্ছে সুকি। সুকি বা সুকি মানে হচ্ছে চাঁদ বা মাস, হুম, ইংরেজিতে হচ্ছে মাস, আর হচ্ছে চাঁদ। চাঁদ মানে হচ্ছে গেন, গেন চাঁদ, ঠিক আছে? তারপর হচ্ছে হি মানে আগুন বা ফায়ার। তারপর মিসু, সুশি, মিসু পানি, হুম, উদাহরণ দেওয়া আছে কি মানে গাছ বা কাঠ। তারপর হচ্ছে কা, কানে বা কিন মানে গোল্ড বা টাকা। হুম। তারপর হচ্ছে ইয়ামা, ইয়ামা হচ্ছে পাহাড়। কাওয়া নদী। তা জমি। এরপর হচ্ছে হিতো বা জিন মানুষ। কোন মানে কচি, সরি সরি কচি, কচি মুখ। তারপর হচ্ছে মেয়ে চোখ। মিমি কান। তে হাত। আশি পা। চিকারা শক্তি। অন্যা মেয়ে। অন্তকা ওতকা ওতকো সরি ওতকো হচ্ছে পুরুষ। এরপর হচ্ছে কো শিশু। গাকো শিক্ষা। কৌ স্কুল। তো সেই জীবন বা ছাত্র। সেন শিক্ষা, এটা ভুল হয়েছে, এটা একটু আগে হবে, ঠিক আছে, এটা পরে হওয়ার কথা ছিল। যেমন হচ্ছে সেনসেই মানে শিক্ষক, হুম। তারপর হচ্ছে নানি মানে কি, উয়ে উপর। তারপর সীতা নিচে। তারপর হচ্ছে নাকা ভিতরে। তারপরে নাকা, তারপর হচ্ছে উ বড়, চাই মানে ছোট, হিদারি বাম, মিগি ডান, হা হাইরো প্রবেশ, দেরু বাহির হওয়া, তারপর তকি সময় বা জি, হুম, ফুন বা পুন মিনিট, হুম, তারপর হচ্ছে হান অর্ধেক, তোশি বা নেন বছর, ইমা এখন, গো দুপুর, মায়ে আগে, আতো বা গো পরে। একটা গো হচ্ছে ভাষা, আরেকটা গো হচ্ছে পরে। এই কাঞ্জিগুলো আলাদা কিন্তু, হ্যাঁ বুঝে নিতে হবে। আইদা মানে মধ্যে, হিগাশি পূর্ব, নিশি পশ্চিম, মিনামি দক্ষিণ, কিতা কিতা উত্তর, তেন আকাশ, কি আবহাওয়া, দেন বিদ্যুৎ, কোরমা গাড়ি, একই স্টেশন, তমু বন্ধু, চিচি ফাদার, হাহা মা, অনি বড় ভাই, অনে বড় বোন, অত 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 উত ছোট ভাই, ইমুত ছোট বোন, তাবেরু খাবার খাওয়া, তাবে মনু থেকে তাবেরু, তাবেরু রু হচ্ছে একটা ডিকশনারি ফর্ম। হুম, নুমু মানে পান করা, মিরু দেখা, মানে মিমাস থেকে মিরু ডিকশনারি ফর্ম, হ্যাঁ মিরু দেখা, ইকু যাওয়া, করু আসা, কিকো শোনা, হানাসু কথা বলা, ইয়মু পড়া, কাকো লেখা, কাউ কেনা, আউ দেখা করা, সোকরু তৈরি করা, সোতো বাইরে, উচি ভেতরে, এরপর শিরু সাদা, কুরু কালো, আকা লাল, আও নীল, হিয়াকো একশো, এরপর হচ্ছে সেন এক হাজার, মান দশ হাজার, ইয়েন মানে হচ্ছে মুদ্রা ইয়েন, কাতাই উঁচু বা দামি, কাদাই না, তাকাই, সরি তাকাই উঁচু বা দামি, ইয়াসুই সস্তা, ইয়াসুই সস্তা, আতারাশি নতুন, ফুরুই পুরনো, নাগাই লম্বা, মিজিকাই ছোট বা লম্বা, ছোট বা খাটো, আইরুই লম্বা বা উজ্জ্বল, কুরাই অন্ধকার, ওই অনেক, শোকনাই অল্প, হাইয়াই তাড়াতাড়ি, শাহ কোম্পানি, কোনি দেশ, এরপর হচ্ছে গো ভাষা, ফোন বাক্য, ইয়ই সপ্তাহের দিন, গোজেন দুপুরের সময়, গোগো, গোগো মানে হচ্ছে দুপুর, দুপুরের আগে, গোজেন হচ্ছে মানে সকালের টাইমে বলে, আর গোগো হচ্ছে দুপুরের টাইমে। মাই মানে প্রতি, না নাম, জি অক্ষর, হচ্ছে হুন বই, হুন বই, আমে বৃষ্টি, হানা ফুল, কোষ কোষা ঘাস, ইনে ইমে কুকুর, ইমে বা ই হা ইমে হচ্ছে কুকুর, সানা সাকানা মাছ, সোরা আকাশ, ইয়ামা ইয়ামাগুচি ইয়ামাগুচি, তারপর হচ্ছে Tokyo Tokyo, Kyoto Kyoto, Osaka Osaka, Hokkaido Hokkaido, Nihon Japan, গাক্কো school, এরপর হচ্ছে গাকসেই ছাত্র, তোমোদাচি বন্ধু, ইয়ে বাড়ি। ঠিক আছে, এই এ কয়টাই ছিল। এই এ কয়টা মুখস্থ করলে আপনাদের ইনশাল্লাহ এই এন ফাইভের সবগুলো কমন পড়বে। একশো বিশটা আমি পড়ছি এই মুহূর্তে। আর যদি আমি এই পিডিএফটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি ভাই, যাদের লাগে এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন, ঠিক আছে ভাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেলে সবগুলো ভিডিও japan যাওয়া সম্পর্কে সবগুলো ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম।